টানা বৃষ্টিতে চুয়াডাঙ্গার জীবননগরের সিংনগর বাওড়ের বাঁধ ভেঙে একের পর এক ধসে পড়ছে ব্রিজ। মনোহরপুর, সন্তোষপুরের পর গুরুত্বপূর্ণ সিংনগর ব্রিজও ধসে পড়ছে। ফলে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কয়েকটি গ্রাম।
বিএনপির লোক মাছ চাষ করে, পুরো পানি যখন বেশি হয়ে গেছে এরা পরিকল্পনাভাবে ওখানে মাছ পরবর্তীতে ফের এই খালের মাছ ধরার জন্য পরিকল্পনাভাবে ওখানে কেটে দেয়। দেওয়ার কারণে এই পানি এই খাল দিয়ে বেরিয়ে জাতি জাতি চারিপাশে ঘর দুয়ার ভাঙতে ভাঙতে লাস্ট ফিনিশিং চারটে পাঁচটা ব্রিজ পর্যন্ত ভেঙেছে।
ভোর রাত্রিতে ভালোভাবে বোঝা গিয়েছে, এখন আস্তে আস্তে যত দিন যাচ্ছে ততই ভেঙে পড়ে যাচ্ছে।
ধসে যাওয়া ব্রিজটির চারপাশে দেখা দিয়েছে ফাটল, অনেক জায়গায় রাস্তা ভেঙে গেছে। এই পরিস্থিতিতে মানববন্ধনে নেমে সিংনগর বাওড় কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা। শুক্রবার সকাল আটটায় দুই শতাধিক নারী পুরুষ সিংনগর বাওড় কর্তৃপক্ষের বিরুদ্ধে মানববন্ধন করেন।
আমার এই মহল্লাটা পুরো গ্রাম থেকে বিচ্ছিন্ন হয়ে গেছে, কয়েকশো কোটি টাকার এখানে ক্ষয়ক্ষতি হয়েছে। আমরা চাই যে আমার এই জনগণের যে ক্ষয়ক্ষতি হয়েছে, যে মাধ্যমে এই ক্ষয়ক্ষতির জন্য দায়ী, আমরা তাদের কাছে চাই যে তাদের সুষ্ঠু একটা বিচারের আওতায় আনা হোক।
ক্ষতিগ্রস্তরা ক্ষতিপূরণ ও দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানান।
বসতি জমি, ঘরবাড়ি, রাস্তাঘাট এগুলো অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। এইগুলো তাদের বলা আছে, তারা বলছে যে এটুকু ক্ষতি হতেই পারে, গাঙের ধারে বাস করলে এটুকু ক্ষতি হতেই পারে। এর আমরা মানে দ্রুত একটা ব্যবস্থা চাচ্ছি, মানে যারা মৎস্য সমিতিতে আছে এদের মানে আইনের আওতায় এনে সঠিক বিচারের একটা সমাধান চাচ্ছি।
সম্পূর্ণ ভাঙা দায়িত্ব হচ্ছে সিংনগর মৎস্য সমিতির লোক, ইচ্ছা করে স্বেচ্ছায় তারা হচ্ছে বিএনপির লোক, স্বেচ্ছায় গাঙের পানি কেটে দেওয়ার কারণে, শয্যার কারণে সম্পূর্ণ ঘর বাড়ি ব্রিজ, দুটো তিনটে ব্রিজ ভেঙে একদম ছন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে, রাস্তাঘাট একটাও নেই। এই জন্যই আবেদন করছি যে ওপর কর্মকর্তাকে এই রাস্তা সংশোধন করার জন্যে।
এদিকে ব্রিজ ভেঙে যাওয়ায় বিচ্ছিন্ন জনপদের কৃষিপণ্য বাজারে পৌঁছানো যাচ্ছে না, বন্ধ হয়ে গেছে শিক্ষার্থীদের স্কুলে যাওয়া। ফলে জরুরি ভিত্তিতে বাঁধ মেরামতে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছেন স্থানীয়রা।
এখানে আমাদের পাঁচটা ছয়টা গ্রাম আছে এবং বিজিবি ক্যাম্প আছে, রাজাপুর বিজিবি ক্যাম্পের যোগাযোগ ব্যবস্থাটাও এখান দিয়ে। এটা পুরা মূলত একদম অচল হয়ে গেল। এখন বিকল্প ব্যবস্থা করার জন্য ইউএনও মহোদয় এবং উপজেলা ইঞ্জিনিয়ার এসেছিলেন, ওনারা সরজমিনে দেখলেন। আমার ইউএনও মহোদয় মানে সক্রিয় আছেন। আশা করছি যে অতি দ্রুতই অন্তত মানুষ চলাচলের জন্য একটা ব্যবস্থা উনি করবেন।
সেই যাতায়াতটাকে সহজতর করা যায় কিনা, হ্যাঁ, এই জন্য তাদেরকে বলেছি, তারাও আন্তরিকভাবে নিয়েছে। দেখা যাক কত দ্রুত কাজটা হয়।
S M Shamim, Sukhabor.